कैसा लगा मेरा मजाक? হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিওতে। কারণ আজকের ভিডিওটা হতে চলেছে আমাদের গ্রামের। আর আজকে একটা টোয়াল নিয়েছি আর সাথে যাচ্ছি আজকে, মানে এটা ভাদর মাস, মানে বৃষ্টি নেই আমাদের উত্তরবঙ্গে, যার কারণে আজকে আমরা সেই সেলো মিশিংয়ে স্নান করতে যাচ্ছি। মানে আমি গেছিলাম, আমাদের একটা নদী আছে ঢেপা নদী, সেখানে মাছ মারতে। আর এখন মাছ মারা কমপ্লিট করার পর আমি আর আমার ভাই দুজন মিলেই চলে যাচ্ছি ওই মিশিংয়ের মধ্যে স্নান করার জন্য। আর আমরা মানে দুজনে যাচ্ছি, আর এটা প্রথম টাইম মানে এই এটাতে ভিডিও করতেছি, তো ফার্স্ট টাইম, জানি না ক্যামেরার কোয়ালিটি কেমন আসবে সেটা জানি না। কারণ আজকে মানে দুজনে স্নান করতে যাচ্ছি, তো আমি চাচ্ছি আজকে এই জিনিসটা কেননা শেয়ার করি, কারণ প্রায় অনেক দিন পর প্রায় অনেক দিন পর সেলো মিশিংয়ে স্নান করতে যাচ্ছি, তো এটা একটা ভালো বিষয় না, তার জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম এই জিনিসটা। আশা করি এখানে আপনাদেরকে ভালো লাগবে। কারণ আর আপনারা দেখতেছেন আমি হৃদয়, আর আপনারা দেখতেছেন Ridoye Bangla. কারণ এখানে আমি এই জিনিসটা শেয়ার করার জন্য আপলোড করলাম। আর আমার ইউটিউব চ্যানেল নাম Ridoye Bangla, অবশ্যই চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করবেন। কারণ এখানে আবার শব্দটা তো আপনারা শুনতে পাচ্ছেন কি শব্দ আসতেছে এখানে, এই যে ব্যাকগ্রাউন্ড, ও এদিকে দেখেছেন, অসাধারণ এখানে সেলো মেশিনটা। চলুন সেলো মেশিনটা দেখা যাক, কারণ অনেকদিন পর ভিডিও বানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলের জন্য। আর আপনারা আমার এর আগের ইউটিউব চ্যানেলটা জানি না দেখেছেন কি দেখেননি, ওইটা হচ্ছে সেই ইউটিউব চ্যানেল আমার। কেমন লাগলো? আর এখন সেলো মেশিনে স্নান করবো, তার জন্য ক্যামেরাটা এদিকে রাখতে হবে। আর এই জন্য আমি মানে কাপড় চোপড়গুলো চেঞ্জ করবো এদিকে। আর আমাদের গ্রামে তো সুইমিং নাই, তার জন্য আর কি। ভাইয়া তুই দাও মুই আছো, এগুলো এখানে খুলতে হবে। আর একটু এখানে ভিডিও শেষ করলাম, দেখবেন ভিডিওটা পুরোটাই, দেখলে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর প্রথম প্রথম তো বুঝতেই পারতেছেন কী হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।